আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন আল্লাহর কত কুদরত, চারদিকের সব গ্রাম তলিয়ে গেছে, শুধু আল্লাহর ঘর মসজিদটি টিকে আছে।
অলৌকিক ঘটনা, অলৌকিক জিনিস দেখাবো। এই মসজিদ ঘরে আমি ঢুকবো, ঢুকে দেখবো আল্লাহ তাআলার জিনিস আল্লাহ তাআলাই রক্ষা করছে। হ্যাঁ, আমি মসজিদ ঘরে ঢুকতেছি। এখানে পানি প্রায় তেরো চোদ্দ ফিট আছে।
অনেক পুরাতন এই মসজিদটি দিনাজপুর জেলায় অবস্থিত। মসজিদটি অনেক পুরাতন হওয়া সত্ত্বেও দেখুন এত পানির ভিতরেও মসজিদটি ঠিক দাঁড়িয়ে আছে। আল্লাহর কত মহিমা। পানিতে থাকার জন্য মসজিদের একপাশে দেখুন বেঁকে গেছে, মসজিদের একদম দরজা পর্যন্ত পানি উঠে গেছে, তারপরেও মসজিদটি টিকে আছে। এক সময় মসজিদের আশেপাশে অনেক গ্রাম ছিল, কিন্তু কয়লা খনি থেকে অতিরিক্ত কয়লা উত্তোলনের জন্য গ্রামের মাটি দেবে যায়, যার জন্য গ্রামবাসীরা গ্রাম ছেড়ে অন্য জায়গায় বসবাস করতে বাধ্য হয়। দেখুন মসজিদের ওয়াশরুম, সেটাও পানিতে ডুবে গেছে। আল্লাহর ঘর শুধু মসজিদই ঠিক নাই, মসজিদের ভিতরে হাদিসি বই সেগুলো সব ভালো আছে, যেটা এই মুয়াজ্জিন চাচার কাছ থেকে শুনে দেখুন।
মানে অলৌকিক ঘটনা, অলৌকিক জিনিস দেখাবো। এই মসজিদ ঘরে আমি ঢুকবো, ঢুকে দেখবো আল্লাহ তাআলার জিনিস আল্লাহ তাআলাই রক্ষা করছে। আজকে প্রায় আঠারো দিন যাবত এই মসজিদের মসজিদটি ডুবেছিল। আমি তা ওই মসজিদে পানির ভেতরে ডুবে যাচ্ছিলাম। আর এখানে হাদিস আছে, সেই হাদিস বই, এই হাদিস বইটি আমি পড়তাম। এই হাদিস বইটি আল্লাহ তাআলার ইচ্ছায় আল্লাহ তাআলার জিনিস আল্লাহ তাআলাই রক্ষা করছে।
মসজিদের এই মুয়াজ্জিন চাচা সাঁতরিয়ে মসজিদের ভিতর ঢুকে মসজিদের ভিতর থেকে তার পড়া হাদিসি বইটি সাঁতরিয়ে নিয়ে আসেন। নিয়ে আসার পর দেখুন, নিজের চোখে দেখুন বইটি কত সুন্দর, একদম ভালো আছে। বইটি দেখে কেউ বলবে না যে মসজিদটি ষোলো সতেরো দিন ধরে পানিতে ডুবেছিল। একদম বইটি দেখে মনে হচ্ছে যে একদম নতুন বই, যেরকম বই সেরকমই আছে, লেখা সব কিছুই একদম স্পষ্ট, একদম কোনো কিচ্ছু হয়নি। আল্লাহর জিনিস আল্লাহ রক্ষা করেছেন। দেখুন সবাই বলি সুবহানাল্লাহ।